এই দেখছেন, এই ব্যাটারিটা আপনারা এটাকে সুবিধা করে দেওয়া হয়েছে। এটা main output terminal, Anderson connector লাগানো আছে। এটা এই কানেকশন থেকে মেন কন্ট্রোলারে চলে যাবে। আর এখানে আপনারা যদি মনে করেন স্কুটি থেকে ব্যাটারিটা বার করে আপনারা অন্য জায়গা বা ঘরের মধ্যে যদি চার্জ করেন তাও করতে পারেন, ঠিক আছে। ওখান থেকে খুলে সেই সুবিধাটা করে দেওয়া হয়েছে। আপনারা যে কোনো জায়গায় স্কুটি থেকে ব্যাটারিটা খুলে বাইরেও চার্জ করতে পারেন। তো যাই হোক, ভিডিওটা একটু লম্বা হবে, ঠিক আছে, তো তাতে কিছু মনে করবেন না, একটু ধৈর্য সহকারে আপনারা দেখার চেষ্টা করবেন এবং কমেন্টে ভুল ত্রুটি অবশ্যই ভালো মন্দটা। নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাবলু রায় প্রামাণিক, চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK EV। এটা সকাল সকাল একটা স্মার্ট ব্যাটারির উপর ভিডিও নিয়ে আসছি। আমি বাবলু রায় প্রামাণিক, চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK EV। আপনারা সরাসরি আমাকে দেখছেন। তো আজকে যে ব্যাটারিটা আমি তৈরি করতে চলেছি সেটা হচ্ছে 60V 30Ah lithium ferrophosphate smart battery. তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলিন্ড্রিক্যাল সেল, এর মডেল নাম্বার হচ্ছে 32140। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেলটা হচ্ছে মানে এ কোয়ালিটির সেল। এরকম ডুপ্লিকেট সেল অনেক পাওয়া যায়, যেটা নিউ এনার্জির মধ্যেও থাকে। আবার দুই কোয়ালিটির সেল পাওয়া যায়, যেটা হচ্ছে এ গ্রেড সেল একটা, একটা বি গ্রেড সেল। সেটা নেওয়ার সময় সেটা চিনে নিতে হবে এবং জানতে হবে এটা অরিজিনাল কি ডুপ্লিকেট। যদি ডুপ্লিকেট সেল দিয়ে এটা ব্যবহার ব্যাটারি যদি তৈরি করা হয়, সেটা কিছুদিন পরে আর মাইলেজ পায় না, ঠিক আছে। তো আমার হাতে এই যে সেলটা আপনারা যে দেখছেন, এটা হচ্ছে এ কোয়ালিটির সেল, ঠিক আছে, অরিজিনাল সেল। হ্যাঁ, একটা কিউআর কোড আপনারা দেখতে পাচ্ছেন, দুই দিকে লেখা আছে, ঠিক আছে। এটা নিউ এনার্জির মতোই দেখতে, কিন্তু এটা কোম্পানিটা হচ্ছে একটু আলাদা, দুই দিকে লেখা আছে। তারপরে এখানে একটা কিউআর কোড দেওয়া আছে, ঠিক আছে। তারপরে এই যে এদিকে আরেকটা কিউআর কোড দেওয়া আছে। এরকম ডুপ্লিকেট সেল অনেক অনেক জায়গায় পাওয়া যাচ্ছে, কম দামের মধ্যে পাওয়া যায়। তো সেই ব্যাটারিগুলো দিয়ে যদি কেউ ব্যাটারি বানায়, ব্যাটারিগুলো ব্যাকআপ ভালো দেয় না, ঠিক আছে। যারা যারা আপনারা ব্যাটারি নিচ্ছেন, মানে যারা যারা সঠিক মতো জিনিসটা জানেন না আর কি, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, দেখে শুনে আপনারা ব্যাটারিটা নেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনার ব্যাটারি প্যাকটা তৈরি করার পরে আপনারা না ঠকেন। তো এই যে এখানে ব্যাটারিটা দেখছেন, এটা হচ্ছে 60V 30Ah lithium ferrophosphate smart battery. তারপরে আপনারা দেখছেন এখানে এটা আছে 60 অ্যাম্পিয়ার, ঠিক আছে, 60 অ্যাম্পিয়ার জেকং বা JK Smart BMS, এটা ব্যবহার হবে এই ব্যাটারির মধ্যে। এই ব্যাটারিটা অর্ডার আছে ইসলামপুর, অর্থাৎ এখান থেকে আজকে এটা বিকালে ইসলামপুর চলে যাবে। তো কাস্টমারের রিকোয়ারমেন্ট আছে, দাদা আমাকে এটা স্মার্ট ব্যাটারি বানিয়ে দিন। ও ভদ্রলোক আমাদের এখানে পাশাপাশি রেলওয়ে চাকরি করে, ঠিক আছে, ওনার বাড়ি হচ্ছে ইসলামপুরে। তো ব্যাটারিটা আজকে ওনাকে আমি বিকেলে ডেলিভারি করবো, যার জন্য আমাকে ভিডিওটা নিয়ে আসতে হচ্ছে। এটা ইসলামপুর চলে যাবে। তো আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আসবো, পরপর দুইটা ভিডিও পাবেন, দুটাই স্মার্ট ব্যাটারির উপরে হবে। তো এটা কমপ্লিট হয়ে গেছে। এই যে আপনারা দেখছেন এখানে স্পট পুরোটাই হয়ে গেছে, একটা স্পট বাকি আছে। তো স্পটটা করব, করে তারপরে আপনি স্মার্টের যে সিরিজের কানেকশন, স্মার্ট বিএমএস এর সিরিজের কানেকশন আছে সেটা করব, করে ব্যালেন্স করব, তারপরে স্মার্ট বিএমএস লাগাবো, তারপরে বক্সে ইনস্টল করব, ইনস্টল করে লোগো লাগাবো, তারপরে ব্যাটারিটাকে ডেলিভারি করা যাবে। তো আপনাদের এরকম ব্যাটারি যদি রিকোয়ারমেন্ট থাকে, এরকম সেল দিয়ে, ঠিক আছে, এরকম সেল দিয়ে যদি আপনার ব্যাটারি বানানোর মানে রিকোয়ারমেন্ট থাকে, তো আমার ভিডিওর নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে জানতে পারেন এর রেট কী আছে। আর আপনারা যে বলেন দাদা আপনার ব্যাটারি রেটটা বললেন না, ঘটনা হচ্ছে কি রেটটা বলি না এই কারণেই, অনেক সময় এর যে সরঞ্জামগুলো আছে বা মাল মেটেরিয়ালসগুলো যে আছে অনেক সময় রেট কম বেশি হয়, যার জন্যে আমার রেটটা সরাসরি এখানে বলাটা হয় না আর কি। তো আপনারা যদি প্রাইস জানতে চান সরাসরি আমাকে ফোন করে জানতে পারেন। আর এটার ওয়ারেন্টি সম্বন্ধে বলি, এটা হচ্ছে 2 years warranty, 1 year service warranty। মানে 2 বছরের মধ্যে সেল বা বিএমএস কোনো ড্যামেজ হয়ে গেলে সেটা ফ্রি অফ কস্টে আপনাকে রিপেয়ারিং করে দেওয়া হবে। আর 1 বছর হচ্ছে সেটা হচ্ছে আপনাদের কোনো বিএমএস বা সেল যদি খারাপ হয়ে যায় সেটা যে এটা চার্জটা শুধু সেটা লাগবে, আর যেটা সার্ভিস চার্জটা সেটা নেওয়া হবে না, যেটা হচ্ছে সেটা পরিষ্কার বলে দিচ্ছি আমি। তো এটার মাইলেজটা সম্বন্ধে বলি, এই সেল দিয়ে যতগুলো আমি ব্যাটারি বানিয়ে দিয়েছি কাস্টমারকে, তো এটার মাইলেজ হবে সিঙ্গেল যদি চালায় উনি, একবার ফুল চার্জ করে সিঙ্গেল যদি চালায় তাহলে এর মাইলেজ আসবে 70 থেকে 80 কিলোমিটার প্লাস, 30 থেকে 40 কিলোমিটার স্পিড বা সিঙ্গেল যদি চালায় তাহলে 70 থেকে 80 কিলোমিটার প্লাস পাওয়া যাবে। এরপরে উনি যদি ডাবল চালায় তাহলে এখানে 60 থেকে 65 চলে আসবে। সেটা ডাবলের কথাটা অর্থ হচ্ছে সেটা পেট্রোল বাইকের মধ্যে হোক বা ইলেকট্রিক স্কুটির মধ্যে হোক, যখন যেটা লোড পড়বে অ্যাম্পিয়ারটা ব্যাটারি থেকে বেশি নেয়, যার জন্য মাইলেজটা কমে যায়। এবারে আপনারা যদি মনে করেন আমি হাই স্পিডে চালাবো, 60 70 80 স্পিডে চালাবো, মাইলেজ আমার এত লাগবে, তাহলে কিন্তু হবে না। তো আগেই আমি পরিষ্কার করে বলে দিই, যদি আপনারা সিঙ্গেল মোডে একজন যদি সিঙ্গেলে চালান, সেটার স্পিড হবে 35 থেকে 40 কিলোমিটার স্পিড, তাহলে সিঙ্গেলে আপনি 70 থেকে 80 কিলোমিটার প্লাস পেয়ে যাবেন। তো যাদেরকে আমি এই ব্যাটারিটা বানিয়ে দিছি, 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার ব্যাটারি, মানে ওনারা চালাচ্ছে 90 থেকে 92 কিলোমিটার প্লাস। তো 90 বলবো না, 92 বলবো না, আমি বলবো 70 থেকে 80 কিলোমিটার, যেটা হয় তার থেকে 5-10 কিলোমিটার আমি কমেই বলি। আর ওয়ারেন্টি থাকলো 2 ইয়ার্স ওয়ারেন্টি, 1 বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। সেটা হচ্ছে আপনার 2 বছরের পরে যদি আপনাদের সেল ড্যামেজ বা বিএমএস খারাপ হয়, সেটা আপনাকে পয়সা দিতে হবে, সার্ভিস চার্জটা আপনার ফ্রি করে দেওয়া হবে, এটাই হচ্ছে। আচ্ছা যাই হোক, এখানে দেখছেন আপনার স্পট আমার পুরাটাই কমপ্লিট হয়ে গেছে, অল্প একটু বাকি আছে। এই স্পটটা করে তারপরে এটার মধ্যে যা যাবতীয় করার সেটা আমি করছি, আপনারা সরাসরি ভিডিওতে দেখছেন। আচ্ছা যাই হোক, আপনারা দেখেন ব্যাটারিটা তৈরি করছি আমি। শুধু এখন একটা এই যে দুইটা সিরিজ স্পট করব, দুইটা সিরিজ স্পট করলে স্পট কমপ্লিট হয়ে যায় পুরোটাই। তারপরে আমি বিএমএস এর যে কানেক্টার আছে, সিরিজ কানেক্টার, সেটা লাগাবো, লাগিয়ে ব্যালেন্স করব, তারপরে বিএমএসটা কানেকশন করব। আচ্ছা, এই ব্যাটারিটা চলে যাবে আপনার ইসলামপুর, সেটা হচ্ছে আমাদের এদিকে এক দাদা রেলওয়ে চাকরি করে, তো খালি স্কুটি উনি নিবে আর কি, ব্যাটারিটা আগে নিয়ে যাচ্ছে, তারপরে ওখান থেকে স্কুটি নিবে, নিয়ে লাগাবে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন।
কত আছে ভোল্টেজ? 62.8। তো অনেক কাস্টমারের বক্তব্য যেটা হচ্ছে, আপনারা এটা 20 সিরিজ না করে 19 সিরিজ কেন করলেন, অনেকে বলে আর কি। তো 19 সিরিজ 20 সিরিজ করলে সেটার হায়ার কাট অফ ভোল্টেজ হয়ে যাবে 73, 72, 73। অনেক সময় এটা নিয়ে চার্জারের খুব প্রবলেম হয়। 73 cut off higher cut off charger available পাওয়া যায় না, পাইলেও আর কি সেটা পয়সাটা অনেক বেশি লাগে আর কি, চার্জার নিয়ে অনেক প্রবলেমে পড়তে হয় তারপরে। তো যেটা সমস্যা হচ্ছে, এটা আপনার 20 সিরিজ না করে 19 সিরিজ করাটাই যথেষ্ট মানে ভালো আর কি। এটা চার্জার অ্যাভেলেবেল পাওয়া যাবে, কোনো সমস্যা হবে না। আর যদি 20 সিরিজ করা হয় তাহলে 73 হায়ার কাট অফ চার্জার লাগবে, সেটা হচ্ছে আপনার 6 ampere 73 higher cut off charger লাগবে। তো এটার মধ্যে কোনো সমস্যা হবে না। ওই 20S বা 19S এর মধ্যে তফাৎটা হচ্ছে, হ্যাঁ, 3 থেকে 4 ভোল্ট ওটা বেশি হবে একটু, আর এটা 3 থেকে 4 ভোল্ট কম হবে, মাইলেজ একই আসবে, ঠিক আছে। এটারও যা মাইলেজ আসবে, এটা 70 থেকে 80 পাওয়া যাবে, 20S করলে ওটারও 70 থেকে 80 পাওয়া যাবে। তো এমন কিছু মানে ফারাক না, ঠিক আছে। এটার 20S করলে চার্জারের খুব সমস্যাটা আর কি। তো যাই হোক, ব্যাটারিটা কমপ্লিট হয়ে গেল। আপনার সরাসরি দেখলেন ভোল্টেজ আসলো কত, 62.8। এটা যদি ফুল চার্জ করা যায় এর ভোল্টেজ আসবে আপনার হায়ার কাট অফ ভোল্টেজ হবে 67, 66 থেকে 67। হ্যাঁ, 66, 67 থেকে 68 হায়ার কাট অফ ভোল্টেজ আসবে, ঠিক আছে। এটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে এই যে এখানে যে সেলের উপরে যে নেগেটিভ পজিটিভ টার্মিনালে যে আপনার স্পট করা হয়েছে, ঠিক আছে, স্পট করার যে জায়গাটা আছে, চার্জিং অ্যান্ড ডিসচার্জিং যখন হবে ব্যাটারিটা কম বেশি সেই জায়গাগুলো হিট হয়, যার জন্য হিটটাকে অ্যাবজর্ব করার জন্য ক্যাপটন টেপটা ব্যবহার হয়। সেই ক্যাপটন টেপটা ব্যবহার করলে এটাকে এই জায়গাটাকে হিট হতে দিবে না। এটার জন্যই সব সেফটি মেনেই এই কাজগুলো করা হয়, ঠিক আছে। তো আপনারা দেখছেন এখানে বিএমএস এর কানেকশনটা করা হয়ে গেছে। এখন এই বিএমএসটা আমি main negative positive terminal connection করে আউটপুট ভোল্টেজটা বের করব, ঠিক আছে। তো আপনারা এখানে দেখছেন জেইকং কোম্পানি বা JK Smart BMS setting করা হলো, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 60V 30Ah lithium ferrophosphate smart battery, ঠিক আছে। তো এই ব্যাটারিটা স্পট করে আপনাদের সরাসরি আমি তৈরি করছি আপনাদের সামনে, ঠিক আছে। এখন এই জেকে বিএমএসটা সেটিং করব এবং এটার মোবাইলে ব্লুটুথ কানেক্ট করে, ঠিক আছে, যা এটার সেটিং আছে সেটিংগুলো করব, করে নেগেটিভ পজিটিভ আউটপুট টার্মিনাল করে তারপরে বক্সের মধ্যে সেটিং করব। এটা যাচ্ছে হচ্ছে আপনার অনিমেষ কীর্তনিয়া, দাদা ভদ্রলোক রেলওয়ে চাকরি করে। হ্যাঁ, এটা যাবে নদিয়া আর কি। এটা বাড়ি, ওই দাদার বাড়ি হচ্ছে উত্তর 24 পরগনা, কিন্তু ব্যাটারিটা যাচ্ছে নদিয়াতে। নদিয়াতে ওনার রিলেটিভ আছে, ওখানে যাচ্ছেন এই ব্যাটারিটা। আপনারা সরাসরি দেখছেন। এই ব্যাটারিটা উনি সিঙ্গেল যদি চালায়, এক চার্জে সিঙ্গেল চালালে তার মাইলেজ পাওয়া যাবে 70 থেকে 80 কিলোমিটার, ঠিক আছে। তার মধ্যে আবার JK smart BMS battery BMS ব্যবহার করা হচ্ছে। তো এটা এই বিএমএস ব্যবহার করার উদ্দেশ্য একটাই, 24 ঘন্টা এই ব্যাটারিটাকে ব্যালেন্স করবে, অর্থাৎ 19 সিরিজ বা 19টা যে সিরিজ আছে, 19টা সিরিজকে ইকুয়ালাইজ করবে 24 ঘন্টা, মানে ভোল্টেজগুলোকে 24 ঘন্টা ইকুয়ালাইজ করবে আর কি। কোনো সময়ের জন্যই এটা যে 19টা সিরিজ আছে, 19টা সিরিজকে আনব্যালেন্স হতে দেবে না। তাছাড়া এই বিএমএসটার কাজ হচ্ছে আপনারা মোবাইলে কানেক্ট করে ব্যাটারিটাকে যখন খুশি তখন আপনারা অন করতে পারেন বা অফ করতে পারেন, ঠিক আছে। এটার ব্লুটুথ কানেকশন করে মোবাইলের মধ্যে অ্যাপ ডাউনলোড করে ব্লুটুথ কানেকশনের মাধ্যমে আপনারা ব্যাটারিটাকে যখন খুশি তখন অন রাখতে পারবেন এবং যখন খুশি তখন অফ করে রাখতে পারবেন। ধরেন কোথাও ভিড়ভাট্টার মধ্যে আপনারা স্কুটিটা রেখে কোথাও চলে গেলেন, তখন যদি আপনারা মনে করেন যে ব্যাটারিটাকে আমি অফ করে বা এখানে স্কুটিটাকে অফ করে ব্যাটারিটাকে অফ করে আমি আমার মানে কাজের জন্য কোথায় কি দরকার আছে সেটা কাজটা সেরে আবার এসে অন করে স্কুটিটা মানে নিয়ে যেতে পারবেন। তো এটার কাজ হচ্ছে এটাই। এবং এই ব্যাটারির মধ্যে যে প্রত্যেক 19টা সিরিজ আছে বা 19টা সিরিজ আছে, এই 19টা সিরিজকে সবসময় ইকুয়ালাইজ করবে, কোনো সিরিজকে ভোল্টেজ কম বেশি হতে দেবে না এবং মাইলেজ অ্যাকুরেটে পাওয়া যাবে, ঠিক আছে। আর ভবিষ্যতেও এটা 2 বছর 3 বছর পরে আর আনব্যালেন্স হওয়ার সমস্যা থাকবে না, যার জন্যই এই বিএমএসটা ব্যবহার করা হয় আর কি। তো এই বিএমএস ব্যাটারিতে ইনস্টল করলে সে ব্যাটারিটাই স্মার্ট ব্যাটারিতে পরিণত হয়ে যায়। আপনারা দেখছেন এখানে। আর যে সেলগুলো লাগানো হয়েছে, 1 নম্বর এ কোয়ালিটির সিলিন্ড্রিক্যাল সেল, সেটা হচ্ছে 32-140 মডেল।
যেটা হচ্ছে ফেরোফসফেট লিথিয়াম ব্যাটারি। আর এটা লাইফ সাইকেল হচ্ছে আপনার 1800 থেকে 2000 লাইফ সাইকেল, যেটা হচ্ছে 1800 থেকে 2000 বার চার্জ করা যাবে এবং 1800 থেকে 2000 বার ডিসচার্জ করা যাবে। তো আপনাদের এরকম ব্যাটারির যদি রিকোয়ারমেন্ট থাকে বা বানাবেন ভাবছেন স্মার্ট ব্যাটারি বা স্মার্ট BMS দিয়ে ব্যাটারি তৈরি করব, আপনারা আমার সঙ্গে ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার আমার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এরপরে এটার ডাইমেনশনটা বলবো, যেটা হচ্ছে বক্সে ইনস্টল করার পরে যে ডাইমেনশনটা আসবে সেটা হচ্ছে আপনার লম্বাটা হচ্ছে 13.5 ইঞ্চি, আর ডাইনে বাইয়ে যে চড়জা মানে চওড়াটা আছে সেটা হচ্ছে 8 ইঞ্চি, এবং আর দিকে যে ছোটো চওড়া আছে সেটা হচ্ছে 6.5 ইঞ্চি। সবগুলো সেটিংগুলো করে নিই। তো হ্যালো, নমস্কার বন্ধুরা, আপনারা দেখলেন যে ব্যাটারিটা কমপ্লিট হয়ে গেল। তো যেটা হচ্ছে জেকে স্মার্ট ব্যাটারিটা যে আমি তৈরি করলাম, আপনারা সরাসরি এখানে দেখছেন জেকে স্মার্ট ব্যাটারিটা তৈরি হয়ে গেল। সেটা হচ্ছে 60 volt 30 Ah lithium ferrophosphate smart battery, ঠিক আছে। এটা আছে নদিয়া ডিস্ট্রিক্টে চলে যাবে। তো যে দাদার এই ব্যাটারিটা রিকোয়ারমেন্ট ছিল, দাদার বাড়ি হচ্ছে উত্তর 24 পরগনা, আর ব্যাটারিটা যাবে নদিয়া ডিস্ট্রিক্ট, ঠিক আছে। দাদার নাম হচ্ছে, কী নামটা ছিল?
অনিমেষ কীর্তনিয়া।
হ্যাঁ, তো যেটা ছিল ও দাদার নাম হচ্ছে অনিমেষ কীর্তনিয়া। এটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট যাবে, আপনারা সরাসরি দেখছেন এখানে। তো এটার ভিতরে জেকে স্মার্ট BMS use করা হয়েছে। ব্যাটারিটা হচ্ছে 60 volt 30 Ah lithium ferrophosphate battery, ঠিক আছে। এইখানে আপনারা দেখছেন মেন টার্মিনাল নেগেটিভ পজিটিভ, অ্যান্ডারসন কানেক্টার দেওয়া হয়ে গেছে। আর এখানে চার্জ করার জন্য চার্জিং সকেট দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউজার গাইড দেওয়া আছে এখানে। তো দেখলেই পড়লে সব কিছু বুঝতে পারবেন। এটা হচ্ছে লম্বাটা, ডাইমেনশনটা একটু বলি। লম্বাটা হচ্ছে 13.5 ইঞ্চি, পাশাপাশি যে চওড়াটা আছে সেটা হচ্ছে 8 ইঞ্চি, আর আরেক দিকে যেটা চওড়া আছে সেটা হচ্ছে 6.5 ইঞ্চি। উপর নিচ লম্বাটা হচ্ছে 13.5 ইঞ্চি, এর পাশাপাশি চওড়া হচ্ছে 8 ইঞ্চি, আর এই চওড়াটা হচ্ছে 6.5 ইঞ্চি। তো এটার লাইফ সাইকেল হচ্ছে 1800 থেকে 2000 লাইফ সাইকেল, মানে 1800 থেকে 2000 বার চার্জ করা যাবে এবং 1800 থেকে 2000 বার ডিসচার্জ করা যাবে। এটার ওয়ারেন্টি হচ্ছে 2 ইয়ার্স ওয়ারেন্টি এবং 1 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি, মানে 2 বছরের মধ্যে সেল ড্যামেজ বা বিএমএস খারাপ হলে কাস্টমারকে ফ্রি অফ কস্টে রিপেয়ার করে দেওয়া হবে। তারপরে আর 1 বছরের মধ্যে যেটা হচ্ছে সেল ড্যামেজ বা বিএমএস খারাপ হলে সেটা কাস্টমারকে পয়সা দিতে হবে, সার্ভিসটা ফ্রি আছে। আচ্ছা, যাই হোক, সব কিছু দেখলেন। তো প্রাইসটা আমি সরাসরি বললাম না, আর এটার মাইলেজটা একটু বলি। এই কাস্টমার দাদা যদি একবার ফুল চার্জ করে সিঙ্গেল যদি চালায়, সেটা স্পিড হবে 35 থেকে 40 45-এর মধ্যে, তাহলে উনি 70 থেকে 80 কিলোমিটার এক চার্জে মাইলেজ পাবে যদি সিঙ্গেল চালায়। আর ডাবল চালাইলে সেটা থেকে 65 থেকে 70-এ চলে আসবে ডবল চালাইলে। আচ্ছা, যাই হোক, আপনারা দেখলেন। তার সঙ্গে চার্জার দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, এটা হায়ার কাট অফ চার্জার হচ্ছে 67.2 ভোল্ট, আর এটার অ্যাম্পিয়ার হচ্ছে 6 অ্যাম্পিয়ার, ঠিক আছে। তাই 3.5 থেকে 4 ঘন্টার মধ্যে এই ব্যাটারি ফুল চার্জ করবে। চার্জার হচ্ছে 1 বছর ওয়ারেন্টি। এবার চার্জার যদি কোনো রকমের কোনো ডিস্টার্ব হয় 1 বছরের মধ্যে, তখন ওনাকে ওটা রিপেয়ার করে দেওয়া হবে। যাই হোক, সব কিছু পরিষ্কার হয়ে গেল। চার্জারটা লাগিয়ে দেখাও তো দেখি, এখানটা লাগাও। এটা নিয়ে আস।
না, এটা খুলে দাও, সুইচটা দাও। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে ব্যাটারি চার্জ হচ্ছে। আর এই চার্জারের পিছনে যে ফ্যানটা আছে, ফ্যানটা ঘুরছে কি না একটু দেখাচ্ছি আপনাদের। দেখলেন ব্যাটারি একদম কমপ্লিট হয়ে গেছে। এটা ফুল চার্জ যখন হবে, এটার হায়ার কাট অফ ভোল্টেজ হবে 67.6 ভোল্ট। তো আপনাদের এরকম ব্যাটারি যদি রিকোয়ারমেন্ট থাকে, হ্যাঁ, আপনারা PRAMANIK EV চ্যানেলে যোগাযোগ করুন এবং ভিডিওর নিচে আপনারা নাম্বার পেয়ে যাবেন, সরাসরি ফোনে কন্ট্যাক্ট করে আপনারা প্রাইস এবং সব ডিটেলসটা জেনে নিতে পারেন। আর এটার ওয়ারেন্টি তো বললামই, 2 ইয়ার্স ওয়ারেন্টি এবং 1 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, যাই হোক, আর এদিকে দেখছেন 51.2 volt 30 Ah lithium ferrophosphate battery, এটা হচ্ছে নর্মাল বিএমএস দিয়েই হবে, ঠিক আছে। আচ্ছা, এটা স্পট কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখছেন, স্পট কমপ্লিট হয়ে গেছে। এদিকে উঠিয়ে একটু ঘোরাও তো, এদিকে স্পট হয়ে গেছে এটা। আর এখানে দেখেন এটা ক্যাপ্টন টেপ একদিকে লাগানো হয়ে গেছে, আরেকদিকে লাগানোর বাকি আছে। স্পট হয়ে গেছে। এটার ভোল্টেজটা
51,
51 পয়েন্ট কত আসছে?
51.3, 51.3,
হ্যাঁ, 51 পয়েন্ট। ভোল্টেজটা একটু দেখাও, কত আসছে ভোল্টেজটা
51.2,
লাগাও।
53 sir.
হ্যাঁ, 53 ভোল্ট, হ্যাঁ 53 ভোল্ট, ঠিক আছে।
53.
এটা ফুল চার্জ করলে 56 থেকে 57 আসবে, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, এটা এখন বিএমএস কানেকশন করা হবে। বিএমএস কানেকশন কানেক্টটা লাগার পরে ব্যালেন্স করা হবে, ব্যালেন্স করার পরে তারপরে বিএমএস লাগানো হবে। এটাও আগামীকাল ডেলিভারি আছে। আচ্ছা, যাই হোক, আরেকটা দেখছেন এখানে, এটা হচ্ছে এটা হচ্ছে 60 ভোল্ট, এটা হচ্ছে 60 volt 30 Ah lithium ferrophosphate battery. আপনারা দেখছেন সিলিন্ড্রিক্যাল সেলের উপরে এই ব্যাটারিটা তৈরি করা হচ্ছে, যারা মডেল নাম্বার হচ্ছে 32140। এক একটা ব্যাটারির বা একটা সেল এর অ্যাম্পিয়ার হচ্ছে 15,000 মিলি অ্যাম্পিয়ার বা 15 অ্যাম্পিয়ার করে এক একটা সেল, ঠিক আছে। এটা যা কাজ করছে, একটা তো রেডি হয়ে গেল, আর একটা রেডি হচ্ছে, এটাও রেডি হয়ে যাবে, ঠিক আছে। মোটামুটি কালকের মধ্যেই এই দুটো ব্যাটারি তৈরি রেডি হয়ে যাবে। তো জাস্ট আপনাদের এই ভিডিওটা নিয়ে আসলাম। তো এই ব্যাটারিটা চলে যাচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট। এটা হচ্ছে দাদার বাড়ি হচ্ছে উত্তর 24 পরগনা, কিন্তু ব্যাটারিটা যাবে নদিয়া ডিস্ট্রিক্টে। ও দাদার নাম হচ্ছে অনিমেষ কীর্তনিয়া, এই নামটাই মনে থাকে না আমার, অনিমেষ কীর্তনিয়া। দাদার বাড়ি হচ্ছে উত্তর 24 পরগনা, আর ব্যাটারিটা যাচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, ঠিক আছে। দাদা রেলওয়ে চাকরি করে। আচ্ছা, যাই হোক, এটার মধ্যে JK Smart 60 ampere BMS ব্যবহার করা হয়েছে। এটার মধ্যেও JK Smart 60 ampere BMS ব্যবহার করা হবে। এখন এটা স্পট করা হয়নি, এটা স্পট করলে ব্যাটারিটাও রেডি হয়ে যাবে। তারপরে বক্সে লাগানোর পরে কাস্টমারকে ডেলিভারি করা হবে। ব্যাটারি রিকোয়ারমেন্টটা হচ্ছে আপনার যে ধরনের ব্যাটারি হোক না কেন, ইলেকট্রিক স্কুটির ব্যাটারি, ইনভার্টার ব্যাটারি, তারপরে সোলার ব্যাটারি এবং টোটো ই রিক্সার ব্যাটারি, আর তাছাড়া আপনাদের সেলফ স্টার্টি 12 ভোল্টের ব্যাটারি, বাইকের ব্যাটারি, হ্যাঁ, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো এটা দেখলেন এই ব্যাটারিটা, ঠিক আছে, কমপ্লিট হয়ে গেছে। এটা চলে যাবে আপনার নদিয়া ডিস্ট্রিক্ট। এই দেখছেন এই ব্যাটারিটা আপনারা এটাকে সুবিধা করে দেওয়া হয়েছে। এটা main output terminal, Anderson connector লাগানো আছে। এটা এই কানেকশন থেকে মেন কন্ট্রোলারে চলে যাবে। আর এখানে আপনারা যদি মনে করেন স্কুটি থেকে ব্যাটারিটা বার করে আপনারা অন্য জায়গা বা ঘরের মধ্যে যদি চার্জ করেন তাও করতে পারেন, ঠিক আছে। ওখান থেকে খুলে সেই সুবিধাটা করে দেওয়া হয়েছে। আপনারা যে কোনো জায়গায় স্কুটি থেকে ব্যাটারিটা খুলে বাইরেও চার্জ করতে পারেন। তো যাই হোক, ভিডিওটা একটু লম্বা হবে, ঠিক আছে, তো তাতে কিছু মনে করবেন না, একটু ধৈর্য সহকারে আপনারা দেখার চেষ্টা করবেন এবং কমেন্টে ভুল ত্রুটি অবশ্যই ভালো মন্দটা জানাবেন।